আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাকে কি কালিমা শাহাদাতটা শিখাইবেন?
হ্যাঁ, কেন শেখাবো না, অবশ্যই শেখাইব। তাহলে শোনো, কালিমে শাহাদাত এবং কালিমে শাহাদাতের অর্থ সহ। কালিমে শাহাদাত: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। তিনি একক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হাই বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।